যে বাংলাদেশের মানুষ শহীদ জিয়ার প্রতি যে অকুণ্ঠ ভালোবাসা, খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব, তারেক রহমানের বিরুদ্ধে এত হাসিনা রক্ত চক্ষু উপেক্ষা করে হোটেল অস্টিন থেকে প্রকাশ করেছেন দলের পক্ষ থেকে। আজকের এই বিকশিত বাংলাদেশে তরুণ সমাজের করণীয় আজকে আপনি এনেছেন, কিন্তু আমার নেতা অনেক আগেই 31 দফার মধ্যে 30 দফাতেই সবকিছু উল্লেখ আছে। স্মার্ট বাংলাদেশ কি করে হবে। অনেক বিগ বিগ বড় নেতার সংস্পর্শে যাওয়ার আমারও সৌভাগ্য হয়েছে, যারা বাংলাদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, আমি তাদেরকে দেখেছি, তাদের সাহস, তারা ইস্ট পাকিস্তান লোকের পক্ষে কথা বলে বৈষম্য তৈরি করেছিল, তার বিরুদ্ধে কথা বলতেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেখ মুজিবুর রহমান সহ অনেক নেতা, তারা এখন বেঁচে নেই। মনে করে দিচ্ছি এই জন্য যে শেখ মুজিব ইস্ট পাকিস্তানের পক্ষে কথা বলে বাংলাদেশের স্বাধীনতাকে ঘোষণাকে উপেক্ষা করে গিয়েছিলেন, তার পরিণতি কি হয়েছে আপনাদের? এই কথা বলার অর্থ এই যে বিদ্যাপীঠে আমরা দেখেছি 72 থেকে 75 তার সন্তানের অত্যাচার অবিচার, তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল, ছাত্রদল সৃষ্টি করেছে শহীদ জিয়া। সেই জিয়ার আদর্শে বুকে ধারণ করে কত অত্যাচার, কত অবিচার সহ্য করেও টিকেছিল। সেদিন অ্যানি চৌধুরী রক্তাক্ত অবস্থায় দেখেছি, টুকু রক্তাক্ত অবস্থা আমি দেখেছি। সেই ছাত্রদল বুকের তাদের দীপ্ত সেই শক্তি নিয়ে জিয়ার আদর্শ, খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব, তারেক রহমানের নির্দেশনায় উপর নির্ভরশীল দেশ। এক সময় বলতেন তারেক রহমান তরুণ, তারুণ্যের অহংকার। আল্লাহ রহমতে এখন শুধু উনি তরুণ নয়, আগামীতে বাংলাদেশের রাষ্ট্রটি পরিচালনা করার ক্ষমতা আল্লাহ পাক তাকে দিয়ে দিয়েছে। তার কথা তার আমি দেখার চেষ্টা করি। সকল ক্ষেত্রে আপনারা তার বক্তব্য তুলে ধরে জনগণের কাছে পৌঁছে দিয়ে আরেকবার প্রমাণ করেছেন বাংলাদেশে হাসিনার পর মিডিয়া স্বাধীনভাবে কাজ করতে পেরেছেন। কে আওয়ামী লীগ মিছিল করে, এই সরকারের বিরুদ্ধে কথা বলে, দুঃখ লাগে, 16টি বছর আমরা কথা বলতে পারি নাই, 16টি বছর গণতন্ত্রের কথা বলতে পারি নাই, 16টি বছর বিচার বিভাগের স্বাধীনতার কথা বলতে পারি নাই, 16টি বছর দুদকের কথা বলতে পারি নাই, 16টি বছর চোখে দেখেছি বিচার আপনাদের পক্ষে না গেলে আপনারা এজলাসের দরবারে দরজায় লাথি মারতে আমরা দেখেছি, হাইকোর্টের সামনে ময়লা ফেলানো দেখেছি। কিন্তু আল্লাহ পাক মুগ্ধ খোকন ওয়াসিমের রক্তের বিনিময়ে 16টি বছর তারেক রহমানের দিক নির্দেশনায় জুলাই আগস্ট বিপ্লবকে পূর্ণ সমর্থন দানের মধ্য দিয়ে বাংলাদেশে যে ইতিহাস সৃষ্টি হয়েছে, সেই ইতিহাসকে আরেকবার কলঙ্কিত করার জন্য হিন্দুস্তানের কলকাতা থেকে বসে বসে আবার ষড়যন্ত্র শুরু হয়েছে। প্রিয় ভাইয়েরা।